হ্যালো বন্ধুরা, বলো তো তোমরা এটা কী মাছ? দেখি তোমরা কে কে বলতে পারো এটা কী মাছ। তোমরা যদি জেনে থাকো যে এটা কী মাছ, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো এখনও এন্ট্রোই দিতে ভুলে গেছি, যাই হোক চলো এন্ট্রোটা আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। Priya's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বেশ কয়েকদিন পর আমি ব্লগ দিলাম। আসলে ব্লগ দিতে আর এখন ইচ্ছা করছে না আমার অনেক দিন ধরেই, মানে এত কষ্ট করে আমি ভিডিও এডিটিং করে ছাড়ছি, তারপরেও কিন্তু সেরমভাবে কোনো লাইক, সাবস্ক্রাইবার বা ভিউজ কিছুই হচ্ছে না।
থেকে কে ফেললো গো মশাই? করা যায় জঙ্গল মঙ্গলে এত কাগজগুলো দেয়, এটা বেলেট না নিয়ে আসলে পরে এই কাটতে যে দম বেরোয়, পুরো অর্ধেক ভেঙে চলে।
তো সেই কারণে ভেবেছিলাম আর হয়তো করবোই না, কিন্তু এই যে একটা নেশা, করতে ইচ্ছাও হয়। তো দেখো বিকেলবেলাতে আমার বর পেঁপে গাছের চারা নিয়ে এসেছিলো সকালে আর কি, তো সেটাই বিকেলবেলায় পুঁতছে।
আহ
আর এই যে ছোট্ট হাতটাও চলে এসেছে।
দাঁড়া, আস্তে আস্তে দে, হাতটা সরাবো তো, সমান করতে দে।
বাড়িতে যে কোনো কাজে ও থাকবে না সেটা হতেই পারে না, প্রত্যেকটা কাজে ও হচ্ছে পাকামি করতে চলে আসে।
বাবারে,
তো নিজে করবে, কাউকে করতেও দেবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তুই দিস না, বাবা দেবে।
আমি এখন দেবো, আমি এখন জল দেবো,
ওই দেখো মাতবুড়ি করছে।
এই যে গাছে জল দিতে চলে এসেছে, বালতি ভরে ওই দেবে, কারোর হাতে দিতেও দেবে না।
এখন ওখানে নিয়ে যাবো। ও বাবা, এখানে নিয়ে এসেছি জলটাকে, জল নিয়ে এসেছি। আমি দেবো, তুমি দিয়ে দিবি তত। ধরো এখানে হলো জল দিতে হবে, এখানে জল দিতে হবে, দাও একটা দাও, এখানে জল দিতে হবে।
ওরম করে ঢেলে দিলে নষ্ট হয়ে যাবে। আহ দে।
কাটা কাটা হয়ে যাচ্ছে,
তুই তো এক গাদা জল দিলি।
আবার হলো জল দিতে হবে।
আর।